কৃষ্ণপ্রেমের সুরধ্বনি, হারিয়ে যাও সুধাময় সংকীর্তনে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গভীর অন্ধকার রাত্রি, আকাশে মেঘের ভিড় যেন ধ্রুবতারা পর্যন্ত লুকিয়ে পড়েছে। গ্রামের এক কোণে একটি ছোট মন্দিরে আলোর ক্ষীণ শিখা জ্বলছে। সন্ধ্যার পর সেখানে ভক্তদের সমাগম। সংকীর্তনের আওয়াজ ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ছে। একদিকে ঢোল করতাল, অন্যদিকে মৃদঙ্গের সুমধুর তালে কৃষ্ণের নামগান শুরু হয়েছে। এখানে আসা ভক্তদের মুখে এক অপূর্ব শান্তির ছাপ। কিন্তু এই শান্তি এবং আনন্দের আড়ালে লুকিয়ে রয়েছে এক রহস্য। পালিতারামপুর নামক ছোট্ট গ্রামে কৃষ্ণ নামের প্রতি ভক্তির তুমুল প্রচলন। গ্রামের প্রাচীন মন্দিরটি জনশ্রুতি অনুযায়ী একদা জাদুকরী ক্ষমতা সম্পন্ন। প্রচলিত কাহিনী বলে, যে কেউ সেখানে সংকীর্তনে অংশ নেয় তার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটে। কিন্তু অদ্ভুতভাবে কয়েক বছর ধরে এই মন্দিরের সংকীর্তন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। মানুষের মনে ভয়, শোনা যায় রাতে মন্দিরে কিছু রহস্যজনক ঘটনা ঘটে। এই সংকটময় পরিস্থিতিতে মন্দিরের সেবায়েত বৃদ্ধ হরিপদ বাবু ঠিক করলেন যে কোনো মূল্যে সংকীর্তনের ধারা আবার চালু করতে হবে। তার সঙ্গে যোগ দিলেন গ্রামের এক যুবক, নাম অভি। অভি শহরে পড়াশোনা করে, কিন্তু প্রতি বছর জন্মাষ্টমীতে সে গ্রামে এসে মন্দিরের অনুষ্ঠানে যোগ দেয়। অভি যখন গ্রামে পৌঁছায় তখনই সে অনুভব করে পরিবেশের পরিবর্তন। গ্রামে সেই আগের উচ্ছ্বাস নেই, মানুষের মুখে চিন্তার ছাপ। সে সবার সঙ্গে কথা বলে বুঝতে পারে মন্দিরের সংকীর্তন আবার শুরু করতে হলে তাদের বিশ্বাস ফেরানো জরুরি। অভি তার বন্ধুদের নিয়ে সংকীর্তনের জন্য বিশেষ প্রস্তুতি শুরু করে। তারা সিদ্ধান্ত নেয় শুধু পুরনো ধারায় নয়, আধুনিক উপায়ে সংকীর্তন পরিবেশন করা হবে। মন্দিরের পুরাতন বাজনা ঠিক করা হয়, নতুন পোশাক বানানো হয় এবং সবার মধ্যে এক অভূতপূর্ব উদ্দীপনা ছড়িয়ে পড়ে। একদিন রাতের বেলা অভি এবং তার বন্ধুরা মন্দিরে সাজানোর কাজ করছিল। হঠাৎ তারা এক অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কারো কান্নার আওয়াজ। তারা ভয় পেলেও সাহস করে এগিয়ে যায়। মন্দিরের গর্ভগৃহের কাছাকাছি গিয়ে দেখে এক বৃদ্ধা সেখানে বসে কাঁদছেন। তাকে জিজ্ঞেস করলে তিনি জানান তার নাম বিদ্যাবতী। তিনি এই গ্রামেরই বাসিন্দা, কিন্তু বহু বছর আগে এক দুর্ঘটনায় তার পরিবার হারিয়ে যায়। সেই সময় থেকে তিনি নিঃসঙ্গ। সংকীর্তনের সুর শুনলেই তার মনে শান্তি আসে। বৃদ্ধা বললেন, কৃষ্ণের নামগানই আমার জীবনের সব ব্যথার উপশম।
এই কথাগুলো শুনে অভি বুঝতে পারে সংকীর্তনের সত্যিকারের শক্তি মানুষের মনে শান্তি এবং আনন্দ ফিরিয়ে আনা। তারা বিদ্যাবতীকে সঙ্গে নিয়ে সংকীর্তনের নতুন পরিকল্পনা করে। সংকীর্তন এবং অলৌকিক অভিজ্ঞতা। দীর্ঘ প্রতীক্ষার পর সেই বিশেষ দিন এলো। মন্দির আলোয় ঝলমল করছে। গ্রামের লোকজনও উৎসুক হয়ে ভিড় জমিয়েছে। অভি এবং তার বন্ধুরা সুর তুলল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মৃদঙ্গের তালে তালে করতালের মধুর সুরে এক অপূর্ব পরিবেশ তৈরি হল। সংকীর্তনের মাঝখানে হঠাৎ করেই বিদ্যাবতী চিৎকার করে ওঠেন। সবাই থেমে যায়। তিনি বলেন, আমি কৃষ্ণকে দেখছি, তিনি এখানে আছেন। গ্রামবাসীরা প্রথমে অবাক হয়, পরে তার কথায় আশ্চর্য এক বিশ্বাস জন্মায়। তাদের মধ্যেও সেই অনুভূতি জাগে। তারা উপলব্ধি করে সংকীর্তনের সুরধ্বনি তাদের হৃদয়ে সত্যিকারের কৃষ্ণ প্রেমের সঞ্চার করছে। এই ঘটনার পর মন্দিরের সংকীর্তন একটি নতুন অধ্যায় শুরু করে। গ্রামের মানুষজন প্রতিদিন সেখানে আসতে শুরু করে। অভি এবং তার বন্ধুরা শুধু গ্রামের মধ্যেই নয়, আশেপাশের এলাকায়ও সংকীর্তনের বার্তা ছড়িয়ে দেয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কৃষ্ণের এই অলৌকিক উপস্থিতি কি শুধু বিদ্যাবতীর অনুভূতিতে সীমাবদ্ধ ছিল, নাকি সত্যিই মন্দিরে কোনো দৈবিক ঘটনা ঘটেছিল? এই প্রশ্নের উত্তর কেউই নিশ্চিতভাবে জানে না। তবে এটুকু সত্য যে সংকীর্তনের সুরধ্বনি সমস্ত সন্দেহকে ছাপিয়ে মানুষের মনে বিশ্বাস আর প্রেমের আলো জ্বালিয়েছিল। গ্রামের মন্দিরে সংকীর্তনের পুনরুজ্জীবন যেন এক নবজাগরণ সৃষ্টি করেছিল। বিদ্যাবতীর অলৌকিক অভিজ্ঞতার পর থেকে গ্রামের মানুষজন এক অদ্ভুত শক্তি অনুভব করছিল। মনে হচ্ছিল কৃষ্ণের নামগানের মধ্যে সত্যিই এক অনির্বচনীয় শক্তি লুকিয়ে আছে। সংকীর্তনের পরবর্তী আয়োজন। অভি এবং তার দল সংকীর্তনকে আরও বৃহৎ পরিসরে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেয়। গ্রামের বাইরে থেকে লোক ডাকতে শুরু হয়। তারা আশেপাশের গ্রামগুলোতে গিয়ে মানুষকে আমন্ত্রণ জানায়। নতুন একটি সংকল্প গৃহীত হয়, কৃষ্ণপ্রেমের সুরধ্বনি নামে একটি বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠান হবে এমন যেখানে শুধু নামগান নয়, থাকবে নাটক, কীর্তনের ইতিহাস এবং ভক্তদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার সুযোগ। বিদ্যাপতি এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন। তার ব্যক্তিগত কাহিনী এবং তার জীবনে সংকীর্তনের প্রভাব মানুষের হৃদয় স্পর্শ করত। তিনি বলেন, সংকীর্তনের প্রতিটি সুর যেন কৃষ্ণের সঙ্গে সরাসরি সংযোগের পথ খুলে দেয়। এটা শুধু গান নয়, এটা আমার জীবন। নির্ধারিত দিনে কৃষ্ণপ্রেমের সুরধ্বনি অনুষ্ঠান শুরু হয়।
মন্দির চত্বর সাজানো হয় ফুল এবং মাটির প্রদীপ দিয়ে। পুরো গ্রাম আলোয় ঝলমল করছিল। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল সংকীর্তনের পরিবেশনা। অভি এবং তার দল মঞ্চে উঠে গান শুরু করে। করতাল, মৃদঙ্গ, ঢোলের মাধুর্যে এক অভূতপূর্ব সুরধ্বনি আকাশে প্রতিধ্বনিত হতে থাকে। রাধে রাধে শ্যাম রাধে রাধে শ্যাম রাধে রাধে। গান যত গভীর হতে থাকে, ততই দর্শকদের মনে এক অদ্ভুত পরিবর্তন ঘটতে থাকে। কেউ চোখ বন্ধ করে কৃষ্ণের ধ্যান করছে, কেউ আনন্দে নাচছে, আবার কেউ চোখের জল মুছছে। এই সুর যেন তাদের হৃদয়ের সমস্ত যন্ত্রণা মুছে দিচ্ছে। অভির অলৌকিক অভিজ্ঞতা। সংকীর্তনের মাঝখানে অভি হঠাৎই অনুভব করে যেন তার চারপাশে অন্য কোনো জগৎ তৈরি হচ্ছে। সে দেখতে পায় এক অপূর্ব দৃশ্য, এক অশোক বৃক্ষের নিচে সোনালি রঙের বসনে বসে আছেন শ্যামসুন্দর কৃষ্ণ। তার পাশে দাঁড়িয়ে আছেন রাধা। চারদিকে গোপীরা নৃত্যে মগ্ন। এই দৃশ্য দেখে অভি স্তব্ধ হয়ে যায়। তার মনে হয় এটি কোনো স্বপ্ন নয়। সে নিজের মধ্যে এক অদ্ভুত আনন্দের জোয়ার অনুভব করে। গান থেমে যাওয়ার পর অভি তার এই অভিজ্ঞতা সবার সঙ্গে ভাগ করে। কেউ এটিকে অলৌকিক ঘটনা বলে, কেউ বলে এটি সংকীর্তনের শক্তি। এরপর থেকে মন্দির শুধু একটি প্রার্থনার স্থান নয়, বরং এটি হয়ে ওঠে গ্রামের আত্মিক পুনর্জাগরণের কেন্দ্র। সংকীর্তনের সুরধ্বনি শুধু মানুষের বিশ্বাসই ফিরিয়ে আনেনি, বরং তাদের জীবনের রূপান্তর ঘটিয়েছে। বিদ্যাপতি এই পরিবর্তন দেখে অভির প্রতি কৃতজ্ঞ হন। তিনি বলেন, তুমি শুধু মন্দিরকেই জীবন্ত করনি, আমাদের জীবনেও আলো জ্বালিয়েছ। অভি উত্তর দেয়, কৃষ্ণের নাম গানের মধ্যেই সব শক্তি আছে, আমি শুধু মাধ্যম। তবে এই আনন্দের মধ্যে বাধার সৃষ্টি হতে থাকে। পাশের গ্রাম থেকে কিছু লোভী ব্যক্তি মন্দিরের সম্পত্তি দখল করার চেষ্টা করে। তারা সংকীর্তনের জনপ্রিয়তাকে হিংসা করে এবং মন্দিরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালায়। অভি এবং তার দল এই চ্যালেঞ্জের মোকাবিলা করার সিদ্ধান্ত নেয়। তারা গ্রামের মানুষকে একত্রিত করে মন্দির রক্ষার উদ্যোগ নেয়। সংকীর্তনের সুরধ্বনির মাধ্যমে গ্রামের মানুষকে আবারও একত্রিত করা হয়। এক রাতের বিশেষ সংকীর্তন আয়োজন করা হয়। এই সংকীর্তনের উদ্দেশ্য ছিল শুধুই একটি, মানুষের মনে ভক্তি এবং ঐক্যের সঞ্চার করা। গান শুরু হতেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। মন্দিরের পাশের বিশাল বটগাছ থেকে আলো ঝলমল করে উঠল। সবাই দেখল এক অলৌকিক রূপ সেখানে উপস্থিত।
কেউ বলল কৃষ্ণ এসেছেন, আবার কেউ বলল এটি তার কৃপা। এই দৃশ্যের পর সেই লোভী ব্যক্তিরা নিজেদের ভুল বুঝতে পারে এবং সংকীর্তনের শক্তিকে সম্মান জানায়। কৃষ্ণপ্রেমের সুরধ্বনি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি চেতনার জন্ম দেয়। সংকীর্তনের সুরধ্বনি গ্রামে শান্তি এবং ভক্তির আলো জ্বালায়। অভি এবং তার দলের প্রচেষ্টায় পালিতারামপুর এক নতুন পরিচয় পায়। এটি হয়ে ওঠে কৃষ্ণপ্রেমের এক পবিত্র স্থান। বিদ্যাপতি তার জীবনের শেষ দিন পর্যন্ত সংকীর্তনে অংশ নেন। অভি এবং তার দল নতুন প্রজন্মকে সংকীর্তনের গুরুত্ব শেখানোর জন্য কাজ করে যায়। সংকীর্তনের সুরধ্বনি বারবার প্রমাণ করে কৃষ্ণের নামগানই জীবনের সব সমস্যার সমাধান। এটি শুধু সঙ্গীত নয়, এটি প্রেম, ভক্তি এবং জীবনের সারসত্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।